ফ্লোরিডায় 3 ম্যাচ সিরিজের শেষ টি-20তে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে পাকিস্তান দল। প্রথমে ব্যাট করে পাকিস্তান নির্ধারিত 20 ওভারে 4 উইকেট হারিয়ে 189 রান সংগ্রহ করার পর ওয়েস্ট ইন্ডিজ থেমেছে 6 উইকেটে 176 রানে। ফারহান–সাইমের পর মুকিমে আটকা পড়ে ওয়েস্ট ইন্ডিজ দল, সিরিজ জয় পাকিস্তানের। শেষ ওভারে জয়ের জন্য ওয়েস্ট ইন্ডিজের দরকার ছিল 25 রান। ব্যাটিংয়ে এমন সময় 51 রান করা শেরফান রাদারফোর্ড, যিনি আগের ওভারে হ্যারিস রউফকে ছক্কা মেরেছিলেন। ক্যারিবীয় দর্শকদের আশার বেলুন ফুটো হয়ে গেল হাসান আলীর করা শেষ ওভারের প্রথম দুই বলে। প্রথম বল ডট, দ্বিতীয় বলে রাদারফোর্ড দিলেন বাউন্ডারিতে ক্যাচ। পরের বলে গুড়াকেশ মতি একটি করে 4 আর 6 মারলেও ম্যাচ আজ জিততে পারেনি ওয়েস্ট ইন্ডিজ দল। আজ ফ্লোরিডায় পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচ সিরিজের শেষ টি-20তে ক্যারিবীয়রা ম্যাচ হেরেছে 13 রানের ব্যবধানে। বিপরীতে শেষ টি-20-র মতো প্রথম টি-20তে জয়ে থাকায় পাকিস্তান সিরিজ জিতেছে 2-1 গোলে, 2-1 ব্যবধানে। এমন ভালো শুরু দলটি ধরে রাখতে পারেনি মাঝের ইনিংসগুলো পাকিস্তানের আটসাট বোলিংয়ের কারণে। বিশেষ করে বাঁহাতি স্পিনার সুফিয়ান মুকিমে তাদের ভুগিয়েছেন বেশি। রানের গতি কমে গেলেও ডেথ ওভার পর্যন্ত ম্যাচে ভালোমতোই টিকেছিল ক্যারিবীয়রা। 16 ওভার শেষে ওয়েস্ট ইন্ডিজের দরকার ছিল 24 বলে 49 রান। শাহিন আফ্রিদির জায়গায় একাদশে ঢোকা রউফ 17তম ওভারে দেন মাত্র 8 রান। এই ওভারের শেষ বলে রিটায়ার্ড আউট হয়ে মাঠ ছাড়েন রোস্টন চেজ, যিনি 12 বলে করতে পেরেছেন 15 রান। পাকিস্তানের জয়ের পথে শেষ ওভারে হাসান আলীর কাজটা সহজ করে তুলে নিল মুকিম এবং হ্যারিস রউফ। পাকিস্তানের 189 রান তাড়া করতে নেমে ওয়েস্ট ইন্ডিজের পাওয়ার প্লেতে তুলে 1 উইকেটে 59 রান। 18তম ওভারে মুকিম বল করতে এসে দেন আরও কম রান, মাত্র হলো 3 রান। এমনকি বোল্ড করেন আগের ম্যাচের শেষ বলে 4 মেরে ম্যাচ জেতানো জ্যাসন হোল্ডারকে। 25 বছর বয়সী মুকিম তার বোলিং শেষ করেন 4 ওভারে 20 রান দিয়ে 1 উইকেট এবং 19তম ওভারে রউফ ওভারে 1 ছক্কা হজমে মোট 13 রান খরচ করলেও শেষ ওভারে বড় সমীকরণ সামনে পড়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। কেউ এনে দিতে পারেনি কাঙ্ক্ষিত জয়। আগে টস জিতে ব্যাট করতে নেমে পাকিস্তানকে ভালো শুরু এনে দেন দুই ওপেনার সাহিবজাদা ফারহান ও সাইম আইয়ুব। 17তম ওভারে বিচ্ছিন্ন হওয়ার আগে দুজনের জুটিতে পাকিস্তান পায় 136 রানের রেকর্ড জুটি। ফিফটি তুলে নেন দুজনেই। ফারহান 53 বলে 5 ছক্কা ও 3 চারে 74 রান করেন এবং সাইম আইয়ুব হল 49 বলে 2 ছক্কা 6 চারে 66 রান সংগ্রহ করে। শেষ দিকে হাসান নওয়াজের 7 বলে 15 এবং খুশদিল শাহ 6 বলে 11 রানের চড়ে 200-র কাছাকাছি পৌঁছে যায় পাকিস্তান দল। এ ম্যাচে ম্যাচ সেরা হন হলো সাহিবজাদা ফারহান এবং পাকিস্তান 2-1 ব্যবধানে সিরিজ জয়লাভ করে এবং ম্যান অব the series হন মোহাম্মদ নওয়াজ।